LATA HERBAL। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব লতা হার্বাল সম্পর্কে। আপনারা জেনে থাকবেন যে লতা হার্বাল কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশে ব্যাপকভাবে প্রচলিত একটি ক্রিম, যে ক্রিমটা খুবই বাজেট মূল্যে পাওয়ার কারণে বাংলাদেশের বেশিরভাগ মানুষ এই ক্রিমটাকে বেশিরভাগ ইউজ করে থাকে। তবে সবচেয়ে বেশি ইউজ করে থাকে যারা গার্মেন্টসে কাজ করে বা গার্মেন্টস কর্মী যারা রয়েছে তারা বেশিরভাগ এটাকে ইউজ করে। কারণ যেহেতু গার্মেন্টস সেকশনে আহামরি সেরকম খুব বেশি পরিমাণ হাইলি স্যালারি দেওয়া হয় না, তো সেক্ষেত্রে যেহেতু বাজেট মূল্যে ক্রিমটা পাওয়া যায় এবং যেহেতু এটার কার্যকারিতা ভালো, সেজন্য গার্মেন্টস সেকশনগুলোতে এই ক্রিমটার চাহিদা ব্যাপক পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এবং সেই হচ্ছে বৃদ্ধি পাওয়ার যে হচ্ছে বিষয়টা রয়েছে এটাকেই কাজে লাগিয়ে একদল অসাধু ব্যবসায়ী তারা এই ক্রিমটার ব্যাপকভাবে হচ্ছে ডুপ্লিকেট বা হচ্ছে কপি বা ক্লোন যেটাকে বলি না কেন আমরা, সেটাকে বাজারজাত করতেছে। এই ক্রিমটার বর্তমানে প্রায় 3 থেকে 4টা ভ্যারিয়েন্ট আছে। যেহেতু আমি একজন ওল্ড বা পুরানো ব্যবসায়ী, সেক্ষেত্রে আমি বিগত অনেক বছর যাবত এটা কি মানে এই ক্রিমটাকে বিক্রি করে আসতেছি। তো সেক্ষেত্রে বাজারে এটার ব্যাপক পরিমাণে হচ্ছে আপনি ডুপ্লিকেট পেয়ে যাবেন, যেটা বর্তমান বাজার মূল্য হচ্ছে যারা বিক্রি করতেছে তারা 50 টাকা, 70 টাকা, 80 টাকা এবং 100 টাকা, এর থেকে 100 টাকার বেশিও কিন্তু অনেকে বিক্রি করে। তো এই ক্রিমটা আপনি যদি অরিজিনাল কিনতে চান কিভাবে বুঝবেন? দেখেন, আপনি যদি একজন নতুন ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে এটা কখনোই বুঝবেন না, কারণ অরিজিনালটার যে প্যাকেট সেটা এবং হচ্ছে ডুপ্লিকেটটার যে প্যাকেট সেটা সম্পূর্ণ কিন্তু একই রকম, সবকিছু প্রায় সেম। আপনি হাতে ধরে কখনোই এটা আইডেন্টিফাই করতে পারবেন না যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। যদি আপনি লং টাইম ধরে এটা ইউজ করে থাকেন সেক্ষেত্রে এটার ফ্লেভার আপনি কিছুটা হলেও আন্দাজ করতে পারবেন। এখন যেগুলো যে বললাম 70 টাকা 80 টাকা বিক্রি হয়ে থাকে, সেটার ফ্লেভার অরিজিনালটার ফ্লেভারের মতোই একদম মিক্স করা থাকে, যার কারণে আপনি সেটাও বুঝতে পারবেন না সেটা অরিজিনাল আছে কিনা। তবে যখন আপনি ব্যবহার করবেন, যদি আপনি আগে পরে ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে বুঝতে পারবেন যে এটা আপনার মুখে কতটুকু ইফেক্ট ফেলতেছে বা কতটুকু কাজ করতেছে, সেটা আপনি তখন বুঝতে পারবেন, তার আগে কিন্তু বুঝতে পারবেন না। তো সেক্ষেত্রে একটা অথেন্টিক, একটা বিশ্বস্ত শপ থেকে আপনার এটা নেওয়া বেটার হবে। এবং এটা আপনি যদি অরিজিনালটা কিনতে যান সেক্ষেত্রে বর্তমানে 100 টাকার নিচে আপনি কোনো দোকান থেকেই কিনতে পারবেন না। কারণ একটা 100 টাকার প্রোডাক্ট বা 100 টাকার একটা ক্রিম বিক্রি করে 10 থেকে 15 টাকা লাভ না করে কেউই আপনার কাছে এটা সেল করবে না। তো সেক্ষেত্রে বর্তমানে আপনি যদি অরিজিনালটা কিনতে চান সেক্ষেত্রে 100 টাকার উপরে আপনাকে খরচ করতে হবে। সর্বনিম্ন 100 থেকে 120 টাকা পর্যন্ত আপনাকে খরচ করতে হতে পারে একদম অথেন্টিক অরিজিনালটা যদি আপনি কিনতে চান। আর যদি আপনি বাজারে যে ক্লোনগুলো রয়েছে যেগুলো 70-80 টাকা কিনতে পাওয়া যায় সেগুলো যদি ইউজ করেন সেক্ষেত্রেও আপনি কিছুটা ফলাফল পাবেন, কারণ সেগুলোর মধ্যে অরিজিনালটা মিক্স করাই থাকে। আর যেগুলো একদম কম দামে বা সস্তায় বিক্রি হচ্ছে 30 টাকা, ওগুলো আদৌ ওগুলোর কোনো ভ্যালিডিটি আছে কিনা বা ওগুলো কাজ করে কিনা সেটা বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই, তো যেহেতু আমি এটা ব্যবহার করি না। তবে সেটা একদম অরিজিনাল বা বাংলা ডুপ্লিকেট সেটা আমি একদম ক্লিয়ারলি আপনাদেরকে বলে দিলাম। আপনি যদি বর্তমানে 50-60 টাকা কিনে থাকেন সেক্ষেত্রে একদম অরিজিনাল কপিটাই আপনি কিনতেছেন, এটা আপনি মাথায় রেখে তারপরে কিনবেন। আর হচ্ছে আপনারা চাইলে আমাদের থেকেও নিতে পারবেন। যদি কেউ একসাথে 3-4টা ইউজ কিনতে চান বা অথেন্টিকটা নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন বা আমরা বাজার মূল্য 100 টাকা করে ধরে আপনাদেরকে সীমিত লাভে আপনাদের হাতে অরিজিনাল প্রোডাক্টগুলো পৌঁছে দিব। সেক্ষেত্রে যেহেতু আমরা এখান থেকে আপনাদের কাছে কোরিয়ার করে বা ডেলিভারি করে পাঠাবো, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ হিসেবে আপনাকে 100 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। যদি হচ্ছে আপনি নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি চাইলে হচ্ছে আমাদেরকে নক দিতে পারেন। তো হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আপনারা আমাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন। চাইলে আপনারা আমাদের ফেসবুক পেজ থেকেও সরাসরি অর্ডার করতে পারবেন। আর এই ক্রিমটা আপনি যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা পাবেন সেই বিষয়ে যদি বলি, এই ক্রিমটা যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার মুখে যদি কারো মুখে দাগ থাকে এবং হচ্ছে মুখ যদি কালো থাকে, সেক্ষেত্রে এটা ব্যবহার করার ফলে আপনার মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, অর্থাৎ ফর্সা হবেন এবং হচ্ছে পাশাপাশি কিছুটা দাগও রিমুভ হবে। এটা আদৌ ফর্সা হয় কিনা? হ্যাঁ, বাস্তবে এটা ফর্সা হয় এবং আপনার ফর্সা হওয়ার জন্য অনেকটাই কাজ করে। যদি কাজ নাই করতো তাহলে বাজারে এত ব্যাপকভাবে এটা প্রচলিত হতো না বা এত ব্যাপকভাবে এটা চাহিদা সৃষ্টি হতো না। এটা আসলেই কাজ করে। অরিজিনাল যদি আপনি নিতে পারেন সেক্ষেত্রে আপনি আসলে এটার হচ্ছে বেনিফিট আপনি পাবেন। এবং একটা সময় ছিল যখন এটা অরিজিনাল যেটা ছিল সেটাই বর্তমান বাজারে 50 টাকায় বিক্রি হতো। তবে এখন হচ্ছে খরচ বেড়ে যাওয়ার কারণে আস্তে আস্তে এটার চাহিদা বেড়েছে এবং এটার দামও কিন্তু বেড়েছে। অরিজিনালটা আপনি বর্তমানে 100 থেকে 120 টাকার নিচে পাবেন না। আপনারা চাইলে আমাদের থেকে যোগাযোগ করতে পারেন।